কাল আসলে ছিল বাড়ির পাশে বড় একটা নিমন্ত্রণ, তো সকাল সকাল সেটারই আয়োজন চলছিল। Hello everyone, welcome to my page চুপকথা and welcome to my new blog. কয়েকদিন আগে আমার একটা দাদু মারা গিয়েছিল আর কাল সেটারই নিমন্ত্রণ ছিল। এই যে এখানে আমার দাদা বৌদিরা মিলে মাছ করতেছিল, আর তার একটু সামনে আমার পাড়ার যত মা কাকিরা আছে তারা সবাই মিলে এখানে তরকারি করতেছিল। আর এইদিকে আমার এই ভাইটা একা হাতে এই আলুগুলো সব ধুয়ে দিচ্ছিল, সেটা দেখে আমার একটা ঠাম্মি এখানে এগিয়ে আসে আর সেও হাতে হাতে হেল্প করে দিচ্ছিল তাকে। যেহেতু অনেক লোকের আয়োজন ছিল তাই সকাল সকাল রান্না না তুলে দিলে তো শেষ করা সম্ভব না, তাই এইদিকে রান্নার প্রসেস শুরু হয়ে গিয়েছিল। তবে রান্না শুরু করার আগে আবার চুলা বরণ করার একটা নিয়ম আছে, তাই আমার ওই কাকিমা এখানে চুলা বরণ করার জন্য সব কিছু জোগাড় যন্ত্র করছিল। কারণ আমাদের ভিতরে আবার একটা নিয়ম আছে যে কোনো বড় ধরনের রান্না করার আগে চুলাকে বরণ করতে হয়, তাই এই কাকিমা এই যে সব কিছু রেডি করে নিয়ে চুলা বরণ করছিল। আর এই হলো আমাদের বাড়ির রাজপুত্র, তো সেও চলে আসছিল দেখতে কোথায় কি হচ্ছে। এইদিকে যে দাদু মারা গিয়েছিল তার উদ্দেশ্যে এখানে একটু গান বাজনা হচ্ছিল। তারপর এইদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে যায়। যেহেতু অনেক লোকের আয়োজন ছিল তাই বিকাল থেকেই খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছিল। তারপর আমিও বাড়ির সবার সাথে মা, কাকিমা, বড় মা, পিসিমা, দিদি, পন্ডি সবার সাথে খেতে বসে পড়ি। তো রান্না কিন্তু বেশ ভালোই হয়েছিল আর শেষ পাতে দই ছিল, তো দই খেয়ে আমরাও বাড়ির দিকে চলে যাই। আর এটাই হলো আমার আজকের ভিডিও। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই কিউট বুনুটাকে দিয়েই আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। বাই।